কাল মেলায় গিয়েছিলাম আর মেলা থেকে কি কি এনেছি দেখো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, শরীরটা মোটামুটি একটু সুস্থ হয়েছে। আর দেখো গরম গরম দুধ আর মুড়ি খেয়ে নিচ্ছি। আর আমি তেমন একটা চা খাই না, না হলে চা করে একটু খেতাম। আর আমার চা খেতে ভালো লাগে না, তাই একটু গরম দুধ আর মুড়ি। আর এমনিতে ঠান্ডা লেগেছে তো এটা খুব ভালো লাগছে। আর দুধটা কালকের প্যাকেট দুধ নিয়ে এসেছিলাম, এখানে তো আর বাড়ি নয় যে ঘরের গরুর দুধ পাবো বা পাড়াতে কারোর বাড়ি থেকে আনবো, তো দোকান থেকে ওই যে প্যাকেট দুধ পাওয়া যায় ওটা নিয়ে এসেছিলাম। তবে খারাপ নয়, দুধটা খুব ভালো। আর তাই আগে খেয়ে নিচ্ছি একটু গরম গরম দুধ আর মুড়ি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে আর কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো রান্না করতে চলে এলাম। আর এই ভাতগুলো কালকের ছিল, তো ভাবলাম কি ফেলে দেব না, এইগুলো শীতের ভাত যেহেতু টাটকা আছে তো ওগুলো গরম ভাতের সঙ্গে তুলে দেবো। আর যদি শরীর ভালো হতো তাহলে আমি এই জল ঢালা ভাতগুলো খেয়ে নিতাম সকালে জলখাবারে, যেহেতু শরীর ভালো নয় তার জন্য আর খেতেও পারলাম না। আর এখন দেখো ভাতটা বসিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে ভাতটা রান্না করছি, কারণ নিজের একটু শরীরের পরিচর্যা করতে হবে, যেহেতু ঠান্ডা লেগেছে এই নিজের শরীরের পরিচর্যা না করলে তো এটা ঠিকঠাক হবে না। তাই তাড়াতাড়ি রান্না করে নিয়ে তারপরে ওই একটু জল গরম করে ভাপ নেয় না, ওটা নেব ভাবছি, নাহলে ওই পুরো মাথাতে পুরো যেন সর্দি এঁটে আছে, কফ এঁটে আছে এরকম মনে হচ্ছে, মাথা ভার ভার মনে হচ্ছে। সত্যি কথা বলতে কি শরীর অসুস্থ হলে না বাবা মার কথা খুব মনে পড়ে। এরকম যদি মানে আগে হতো তো কত সেবা করতো বাবা মা, এটা কর সেটা কর, এরকম গরম জল করে দিচ্ছি স্নান কর। আর এখন কেউ করারও নেই আর বলারও নেই, নিজের শরীরকে নিজেকে দেখতে হচ্ছে, কোনটা কি লাগবে কোনটা কখন কি হবে তো সেটা নিজেকে ভাবতে হচ্ছে। সত্যি খুব মনে পড়ছে। আরও এখানে আছি তো বাইরে আছি, তো তার জন্য যদি সেখানে থাকতাম নিজেদের জায়গায় তো দুদিন হলেও এরকম শরীর অসুস্থ হলে বাবার বাড়িতে গিয়ে থাকতে পারতাম বা ঘুরে আসতে পারতাম। তো সব দিক দিয়েই মন খারাপ, তো কিছু করার নেই, এরকম তো নিয়ম থাকতে হবে। যেহেতু কাজের সূত্রে বাইরে আছে হাজব্যান্ড, তো ওর কাছে থাকাটাই মনে হয় ভালো। আর ওদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে এখন একটু জলটা গরম করে নিয়ে এই যে জলের ভাপ নেব বলে পাতনি মুড়ি দিয়ে বসে পড়েছি। আর তোমরা কে কে এরকম করো জ্বর হলে বা সর্দি কাশি হলে তো কিন্তু কমেন্ট করে জানাও। আমি তো প্রায় এরকম করি। এরকম করলে কিন্তু গা দিয়ে যখন একটু ঘাম বেরোয় না তখন কিন্তু সত্যি শরীরটা একটু আরাম লাগে, মনে হয় যেন মাথাটা ছেড়ে গেছে। আর দেখো কিভাবে ঘাম বেরিয়েছে। আর এই ভাব নেওয়ার পর কিন্তু আমার শরীরটা অনেকটা সুস্থ হয়ে গেছে, কারণ আমি যেহেতু ভয়েস ওভার পরে দিচ্ছি আর ভিডিওটা আগে করেছিলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। সত্যি বলছি এটা করলে কিন্তু শরীরে অনেকটা আরাম দেয়। আর দেখো এদিকে স্নান টান সেরে খাওয়া দাওয়া করব বসে পড়েছি।
বেশি কিছু করিনি, এই দুধটা ছিল একটু, আর আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি। তো শরীর ভালো না, বেশি কিছু আর রান্না করিনি। আর দুজনের খাওয়ার এরকম একটা তরকারি হলে কিন্তু ভালো খাওয়া হয়ে যায়। তো দেখো আমরা ওই যে দূরে একটা বাজারে যাই না টোটোয় করে, তো ওটাতে যাচ্ছি। তো আজকে টোটো নয়, একজনের বাইকে যাচ্ছি, এখানকার একটি ভাই, তো তোমাদের আগে পরিচয় করিয়েছি ওর সঙ্গে। তো সেই ভাইয়ের বাইকে করে আমরা যাচ্ছি। আর এখানে এসে দেখি কি কাণ্ড, দেখো কত বড় বাজার বসেছে। সত্যি এত বড় বাজার যেখানে বসে আমাদের কিন্তু জানা ছিল না, আজকেরই জানলাম। আর ওই যে মেলা হচ্ছিলো ওটার কাছেই কিন্তু এই বাজারটা। আর মেলা আর বাজার দুটো একসঙ্গে হচ্ছে, আর মানুষের এত ভিড় কি বলবো। তো আমরা তো আগে জানতাম না যে এখানে এত বড় বাজার বসে, আজকেরই এলাম আর আজকেরই জানলাম। সত্যি বাজারটা খুব সুন্দর। যদিও আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি বাজারটা, তো আবার একদিন এলে কিন্তু বাজারটা শেয়ার করব। এত সুন্দর বাজার সত্যি আমি দেখিনি আগে। তো প্রচুর দোকান, এটা তো মানে রাস্তার ধারে কিছুটা দেখালাম, ভিতরের দিকে আরও প্রচুর প্রচুর দোকান আছে। তো আমরা মেলা থেকে এসে লাস্টে এখানে এসছিলাম বাজারে, তো তোমাদের সঙ্গে তখন আর শেয়ার করা হয়নি, কারণ তখন না সব কিছু গুছিয়ে দিচ্ছে। তো মেলাতে, তার মেলাতে বলছি বাজারে, দূর সব কথা গুলিয়ে যাচ্ছে, বাজারে সব দোকানপত্র গুছিয়ে দিচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো পরে করব। আর এখানে দেখো মেলাতে এখন চলে এসেছি, এই একটা কি দোকান, কি খাওয়ার জিনিস, কি ধোঁয়া ওঠে। তো দেখো আমি প্রথমে ট্রাই করছি খেয়ে, তো দেখো কেমনভাবে ধোঁয়া উঠছে, দেখো এটা কিন্তু একদম ভালো জিনিস নয়, আমার তো খেয়ে তাই মনে হয়েছিল। কীরকম একটা নেল পালিশের যেমন মানে একটা এ থাকে না অ্যাসিড টাইপের, এরকম খেয়ে আমার এরকম মনে হয়েছিল। হাতে দিয়ে যখন তুলছিলাম তো হাতে এরকমভাবে নেল পালিশের মতো যেমন লেগে গেলে যেরকম একটা আঠার মতো হয়ে যায়, এরকম হয়ে গেছিলো। আর হাতে কীরকম কেমন একটা লাগছিল ওই এটা। তবে এটা ক্যাডবেরিকে দু তিন খণ্ড করে এটা কীভাবে যে তৈরি করেছে আমি না বুঝতেই পারছিলাম। তো নতুন জিনিস, আগে দেখেছি সবাইকে পান খেয়ে মুখ দিয়ে ধোঁয়া বার করতে, আগুন পান খেয়ে, কিন্তু এটা আবার কী জিনিস, তাই একটু নতুন নিত্য নতুন জিনিস ট্রাই করলাম আর তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করলাম। আর দেখো আমি একটা খাচ্ছি, তো আমার বরকে একটা দিচ্ছি, এরকম করছি। তো খুব একটা ভালো জিনিস নয় কিন্তু এটা। প্রথমে আমি খাবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম যে দেখি নতুন তো জিনিস, খেয়ে একবার দেখি ট্রাই করে। আর এদিকে দেখো আবার একটা জুলাপি নিয়ে চলে এসছে ওই ভাইটা, তো খাওয়া যাক এই জুলাপিটা।
তো বন্ধুরা, কালকের ব্লগটা শেষ করতে পারিনি, এই জন্য সকালে তোমাদের সঙ্গে চলে এলাম। আর কালকের মেলা থেকে কিছু জিনিস কিনে আনছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো তার জন্যই স্পেশালভাবে চলে এসেছি। তো দেখো কী কী জিনিস কিনেছি। তো দেখো এই যে একটা, তো প্রথমবার এরকম কিছু একটা কিনলাম। তো এটাতে আবার লাইট জ্বলে।
দেখেছো, এটা এরকম মাথায় পড়ে, তো আমি কখনো পরবো কিনা কে জানে, জানি না, তো কিনেছি ভালো বেশি। আর এবার দেখো ব্যাগ, আর একটা জিনিস দেখাই চলো। এই যে দেখো, বুঝতে পারছো? আর একটা জিনিস আছে, তো এটা স্পেশালি আমার বরের পছন্দের। তো তোমরা বলো কমেন্ট করে কোনটা বেশি ভালো লেগেছে, এটা না এটা, কোনটা তোমরা বলো। এটা আমার পছন্দের, এটা আমার বরের পছন্দের। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো কাল থেকে শুরু করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার শরীরটা এখন একটু ভালো আছে। তো আবার পরের ব্লগে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।